বেশ কিছুদিন আগে 300 টাকায় ফেসবুকের Meta verify Nigerian country select করে এমন একটা ভিডিও বানাইছিলাম। ভিডিওটা বানানোর পরে হিউজ পরিমাণে কমেন্ট, পাশাপাশি আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে বলতেছে ভাইয়া কার্ড কোথায় পাবো। তো অনেকের কাছে ডুয়েল কারেন্সি কার্ড থাকে না, that's why পেমেন্টও করতে পারতেছে না। আর তাই আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে ভার্চুয়াল ডুয়েল কারেন্সি কার্ড আপনি কালেক্ট করবেন, আপনি নিজে এটা করতে পারবেন। এবং এই কার্ড দিয়ে শুধু ফেসবুকের মেটা পেমেন্ট না, এটার পাশাপাশি ফেসবুক থেকে স্টার্স, তারপর ফেসবুকে অ্যাড চালাতে পারবেন, পাশাপাশি অনলাইনে পেমেন্টের যাবতীয় কাজ করতে পারবেন। ওকে, কার্ডটি নেওয়ার জন্য আপনাকে ফার্স্ট অফ অল আমাদের এই ভিডিওর ডিসক্রিপশনে একটি লিঙ্ক পাবেন, ওই লিঙ্কে ক্লিক করতে হবে। তো যখনই আপনি ওই লিঙ্কে ক্লিক করবেন, ক্লিক করার পরে এরকম একটি ইন্টারফেস আপনার সামনে চলে আসবে। তো আপনি যে কাজটি করবেন, এখানে এই যে ইমেল চাচ্ছে, আপনার একটি ইমেল দিতে হবে। তো আমি একটি ইমেল দিয়ে দিচ্ছি। ওকে, ইমেলটি দিয়ে দেওয়ার পর সিম্পল এখানে আছে গেট কোড, এই গেট কোডে ক্লিক করে দিবেন। তো গেট কোডে ক্লিক করে দেওয়ার পর আপনি যে ইমেলটি এখানে বসাইছেন, এই ইমেলে একটি ভেরিফিকেশন কোড যাবে। কোডটি এখান থেকে জাস্ট কালেক্ট করতে হবে আপনাকে। কোডটি কপি করে নেওয়ার পরে জাস্ট সিম্পলি এখানে এসে এই যে ফাঁকা ঘরটা আছে, এই ফাঁকা ঘরে কোডটি পেস্ট করে দিব, ঠিক আছে। দেওয়ার পরে সিম্পলি এখানে গেট ইট নাও এখানে ক্লিক করে দিব। তো এখানে ক্লিক করে দেওয়ার পর দেখুন আমার কিন্তু রেজিস্ট্রেশনটা হয়ে গেছে। তো রেজিস্ট্রেশন হয়ে যাওয়ার পর এখন যে কাজটা করতে হবে, এখানে আমি জাস্ট এই যে ডান পাশে টি ডট আছে, এই টি ডটে ক্লিক করব। তারপর এখান থেকে ওপেন ইন এখানে ক্লিক করে দিব। তারপর এখান থেকে কন্টিনিউতে ক্লিক করে দিব। কন্টিনিউতে ক্লিক করে দিলে আমার এটা কিন্তু ক্রোম ব্রাউজারে নিয়ে যাবে। তো আমি এখানে ক্রোম ব্রাউজারে চলে আসলাম। দেন আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। দেন আপনি এখানে যে মাই আছে, মাই অপশনে ক্লিক করে দিবেন। মাই অপশনে ক্লিক করে দেওয়ার পরে উপরে আছে সাইন ইন, এখানে ক্লিক করে দিবেন। যেহেতু আমরা অলরেডি জিমেল দিয়ে অ্যাকাউন্টটি রেজিস্ট্রেশন করেছি, তো জাস্ট সাইন ইনে ক্লিক করে দিব। সাইন ইনে ক্লিক করে দেওয়ার পর আমরা কিন্তু ওইখানে শুধুমাত্র জিমেল দিয়েছিলাম, কিন্তু কোনো পাসওয়ার্ড সেট করি নাই। That's why first of all আপনাকে পাসওয়ার্ড সেট করতে হবে। এই জন্য সিম্পলি এখানে যে রিসেট পাসওয়ার্ড একটা অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে রেজিস্ট্রেশনের সময় যে জিমেলটা দিয়েছিলেন সেই জিমেলটা এখানে বসায় দিবেন। জিমেলটা বসা দেওয়ার পর সিম্পলি এখানে গেট করে ক্লিক করে দিবেন। গেট করে ক্লিক করে দিলে ওই জিমেলে ভেরিফিকেশন কোড যাবে, ঠিক আছে। তো এই ভেরিফিকেশন কোডটা চলে আসছে। দেন এখান থেকে সিম্পলি কোডটা কপি করে নিব। কপি করে নেওয়ার পরে জাস্ট এখানে চলে আসবো, আসার পরে কোডটা এখানে বসাই দিলাম, ঠিক আছে। তো কোডটা বসাই দেওয়ার পর নেক্সটে ক্লিক করে দিবেন। তারপর এখানে আপনার মতো করে আপনি 8 ডিজিটের একটি পাসওয়ার্ড সেট করে নেবেন। ওকে, পাসওয়ার্ডটি সেট করে নেওয়ার পর সিম্পলি এখানে কনফার্মে ক্লিক করে দিবেন। কনফার্মে ক্লিক করে দেওয়ার পর এই যে দেখেন আমার কিন্তু পাসওয়ার্ড সেট হয়ে গেছে। এখন জাস্ট সিম্পলি আমি লগ ইন করবো। ওকে, আমি এখানে জিমেল এবং পাসওয়ার্ডটি দিয়ে দিলাম, তারপর লগ ইনে ক্লিক করে দিব। দেন আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আপনি এখানে ইমেল অপশনটা পাবেন, এখানে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে আপনার ওই জিমেল আরেকটি ভেরিফিকেশন কোড যাবে, সেই ভেরিফাই কোড দিয়ে এখানে মূলত মূল ইন্টারফেসে যেতে হবে। তো জাস্ট আমি ভেরিফিকেশন কোডটি কপি করে নিলাম। কপি করে নেওয়ার পরে জাস্ট এখানে এসে আবার বসাই দিলাম, ঠিক আছে। তো ভেরিফিকেশন কোডটি দেওয়ার পরে এখন কিন্তু আমার অ্যাকাউন্ট লগ ইন হয়ে গেছে। এই যে দেখেন আমার অ্যাকাউন্টের এখন এই অবস্থায় আছে। এখন আমাকে যে কাজটা করতে হবে, এই অ্যাকাউন্টটি কেওয়াইসি ভেরিফাই করতে হবে। কেওয়াইসি ভেরিফাই করলেই মূলত তারপর আমি কার্ডের জন্য অ্যাপ্লাই করতে পারবো। তো এই জন্য আপনাকে যে কাজটা করতে হবে, এখানে আপনাকে সার্চ বার লিখে সার্চ দিতে হবে পকপে শুধুমাত্র, ঠিক আছে। পকপে লিখে সার্চ দিলে এই অপশন চলে আসবে। আপনি এখানে নিচে পাবেন অ্যাপ অপশন, এখানে ক্লিক করে দিবেন।
এখানে ক্লিক করে দেওয়ার পর দেখেন এখানে তিনটা ফরম্যাটে দেওয়া আছে। তো আমি যদি এখানে গুগল প্লে স্টোরে ক্লিক করি, প্লে স্টোরে কিন্তু আমার এই ফোন থেকে অ্যাপটা অ্যাভেলেবেল নেই। তো আপনাদের ক্ষেত্রে অ্যাভেলেবেল না থাকতে পারে আপনাদের ফোন অনুযায়ী। সেক্ষেত্রে আপনারা যে কাজটা করবেন, এখান থেকে যে অ্যান্ড্রয়েড একটা অপশন আছে, এই অপশানে জাস্ট ক্লিক করে দিবেন। এই অপশানে ক্লিক করে দিলে আপনার ক্রোম ব্রাউজার থেকে এই অ্যাপটি ডাউনলোড হবে, ঠিক আছে। তো এখানে আমি ডাউনলোড করে নিলাম। ডাউনলোড করার পরে জাস্ট অ্যাপটি এখান থেকে ইনস্টল করে নিব। ওকে, ডাউনলোড হয়ে গেছে। জাস্ট এখন এখানে ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দেওয়ার পরে তো আমার ইনস্টল হয়ে গেছে। এখন জাস্ট আমি সরাসরি অ্যাপটি ওপেন করব, ঠিক আছে। তো অ্যাপটি ওপেন করার পরে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখন অ্যাপের ভিতরে আপনার লগ ইন করতে হবে, এই জন্য মাই অপশানে ক্লিক করে দিবেন। তারপরে লগ ইন অপশানে ক্লিক করে সিম্পলি জিমেল আর পাসওয়ার্ড দিয়ে লগ ইন দিবেন। ওকে, দেন এখানে লগ ইনে ক্লিক করে দিবেন। লগ ইনে ক্লিক করে দেওয়ার পর সেম পাবে এখানে ইমেল অথেন্টিকেশনের কোড পাঠাবেন, কোড পাঠিয়ে দেন হচ্ছে লগ ইন দিবেন, ঠিক আছে। তো কোডটা যাবে এখন, তো কোডটা চলে আসছে। কোডটা আমি এখন জাস্ট সিম্পলি এখান থেকে কপি করে নিব, ঠিক আছে। তারপরে কোডটা এখানে এসে পেস্ট করে দিব। পেস্ট করে দেওয়ার সাথে সাথে আমার কিন্তু এই ইন্টারফেসে চলে আসছে। এখন আমাকে কেওয়াইসি ভেরিফাই করতে হবে, এই জন্য কেওয়াইসি অপশনে ক্লিক করতে হবে। তারপরে ভেরিফাই নাওতে ক্লিক করতে হবে। দেন এখান থেকে আপনার কান্ট্রিটা সিলেক্ট করতে হবে, ঠিক আছে। তো আমি যেহেতু বাংলাদেশ, এই জন্য আমি জাস্ট বি লিখলাম, এই যে বাংলাদেশ চলে আসছে। তারপরে কনফার্মে ক্লিক করে দিব। কনফার্মে ক্লিক করে দেওয়ার পর এরকম দুইটা অপশন পাবেন। এখানে উপর অপশনটা সিলেক্ট করবেন, তারপরে কন্টিনিউতে ক্লিক করে দিবেন, তারপরে এখান থেকে কন্টিনিউতে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এখান থেকে পাসপোর্ট, আইডি কার্ড অথবা ড্রাইভিং লাইসেন্স যে কোনো একটার মাধ্যমে ভেরিফাই করতে হবে। এক্ষেত্রে একটা জিনিস বলে রাখি, অনেক সময় দেখা যায় আপনার নিজের এনআইডি কার্ড হয় নাই, সেক্ষেত্রে আপনার মা অথবা বাবার এনআইডি কার্ড অনুসারে আপনি করতে পারবেন, ঠিক আছে। তো জাস্ট এখন আমি আইডি কার্ড অপশনটা সিলেক্ট করব। করার পরে এখানে অনলি this time অপশনে ক্লিক করে এটা স্ক্যান করব। ওকে, আমার ছবি তোলা হয়ে গেছে ফ্রন্ট সাইডে। তারপরে এখানে আমি ডকুমেন্ট ইস এই অপশনে ক্লিক করে দিব। তারপরে ব্যাক পারের সেমভাবে ছবি তুলব। ওকে, দুইটা ছবি ঠিকঠাক মতো তোলা হয়ে গেলে জাস্ট আবার ডকুমেন্ট ইস এই অপশনে ক্লিক করে দিব। তারপরে এখন হচ্ছে আমার ফেস ভেরিফাই করতে হবে, তো আমি ফেস ভেরিফাই করব। ওকে, আমার ফেস ভেরিফাই আমি পারফেক্টলি করে ফেলছি। ফেস ভেরিফাই হওয়ার 2 থেকে 5 মিনিটের ভিতরে আপনার কিন্তু কেওয়াইসিটা ভেরিফাই হয়ে যাবে। তো আমি একটু ওয়েট করি, আপনারা ওয়েট করেন। ওকে, দেন দেখেন এরকম একটি ইন্টারফেস চলে আসছে, অর্থাৎ আমার এনআইডি কার্ডের ইনফরমেশন চলে আসছে, আপনারাও সেমভাবে চলে আসবে। এখন জাস্ট আপনাকে সম্পূর্ণ নামটা কিন্তু ফার্স্ট নামে দেওয়া আছে, তো এখান থেকে জাস্ট লাস্ট নামটা কাট করে নিয়ে এসে লাস্ট নামের জায়গায় বসাইতে হবে। সেমভাবে এটাও করতে হবে, লাস্ট নামটা কপি করে লাস্ট নামের জায়গায় বসাই দিলাম। তো এটা বসানোর পর আর যা যা আছে সব কিছু সেম থাকবে। এখন জাস্ট নেক্সটে ক্লিক করে দিবেন। তো যখন আমি নেক্সটে ক্লিক করে দিচ্ছি এরকম প্রবলেম আসছে, এই জন্য আপনাকে যে কাজটা করতে হবে সরাসরি ব্রাউজারে চলে যাবেন। ব্রাউজারে যেহেতু আগেই লগ ইন করে রাখছি, এখন আমি মাই অপশানে ক্লিক করে দিব, তারপরে কেওয়াইসি অপশানে আবার ক্লিক করে দিব, তারপর ভেরিফাই নাওতে আবার ক্লিক করে এখান থেকে বাংলাদেশটা সিলেক্ট করবো, ঠিক আছে। তারপর কনফার্মে ক্লিক করে দিব।
তো কনফার্মে ক্লিক করে দেওয়ার পর দেখেন এখানে লেভেল 1 অথেন্টিকেশন কমপ্লিট দেখাচ্ছে। তো আমি এখানে জাস্ট সিম্পলি নেক্সট অপশনে ক্লিক করে দিব। তো নেক্সট অপশনে ক্লিক করে দেওয়ার পর এই দেখেন এরকম অপশন চলে আসছে। আমি সেমভাবে এই নিচে যে ফার্স্ট নাম আছে এন থেকে কেটে লাস্ট নাম টু লাস্ট নামে বসায় দিব। দুইটারই সেমভাবে করতে হবে। দেন এখানে এসে কনফার্মে ক্লিক করে দিব। তো কনফার্মে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এই যে দেখেন আমার কিন্তু ভেরিফিকেশন সাকসেসফুল হয়ে গেছে। এখন জাস্ট আমি অ্যাপ্লাই কার্ডে ক্লিক করে কার্ডের জন্য অ্যাপ্লাই করতে পারবো। তো আমি এখন যে কাজটা করবো, এখানে অ্যাপ্লাই করবো না, সরাসরি আমি অ্যাপে চলে আসবো। দেন অ্যাপের ভিতরে চলে আসলাম। আসার পর এই যে দেখেন আমার কিন্তু এখানে কেওয়াইসি ভেরিফাই হয়ে গেছে, আইডেন্টিটি ভেরিফাই দেখাচ্ছে। দেন এখন আপনাকে কার্ড নেওয়ার জন্য আবেদন করতে হবে। এখানে যে কার্ড অপশন আছে, এই কার্ড অপশনে ক্লিক করে কিন্তু কার্ড নেওয়ার জন্য আপনাকে আবেদন করতে হবে। এই জন্য অ্যাপ্লাই ভার্চুয়াল কার্ড এই অপশনে ক্লিক করতে হবে। এই অপশনে ক্লিক করে দেওয়ার পর দেখেন এখানে কার্ড ফি বাবদ $5 আপনাকে খরচ করতে হবে। অর্থাৎ অ্যাকাউন্ট করতে আপনার কোনো টাকা পয়সা লাগবে না, কিন্তু এখান থেকে যদি আপনি ভার্চুয়াল কার্ডটা নেন ওই কার্ডের জন্য আপনাকে $5 খরচ করতে হবে। তো দেখা যায় আমরা অনেকেই কার্ড চাই, আমাদের পাসপোর্ট থাকে না, কোনো কিছু থাকে না, আমরা চাইলে আমাদের নিকটস্থ ব্যাংক থেকে কার্ড পাই না এরকম ডুয়েল কারেন্সি কার্ড, সেক্ষেত্রে ভার্চুয়াল কার্ড আমাদের নিতেই হয়। তো তারা হচ্ছে এই কার্ডটি নিবে, নেওয়ার পরে $2, $3, $5 ডিপোজিট করে ফেসবুকের মেটা পেমেন্ট বা আদার্স যে কোনো কাজে ব্যবহার করতে পারবেন। নর্মালি আমরা এটাই করি, বড় কোনো পেমেন্ট আমরা লেনদেন করি না এই মেথডে, ঠিক আছে। তো জাস্ট এভাবেই আপনি করবেন। দেখা যায় 6-7টা পেমেন্ট করার পর ওই কার্ডে আর নাইজেরিয়ান পেমেন্ট করা যায় না। তখন আমরা যে কাজটা করি, একটা অ্যাকাউন্ট শেষ হয়ে গেলে ওইটা বাদ দিয়ে দিই, আমরি কিছু করি না, ওইটা বাদ দিয়ে দিয়ে পরবর্তীতে অন্য কার্ড আবার ব্যবহার করি। তো আপনারা এইভাবে করতে পারেন। তো আমি এখানে $5 অবশ্যই খরচ করব। এই জন্য ফার্স্ট অফ অল আপনাকে ডিপোজিট করতে হবে আপনার অ্যাকাউন্টে $5। তো অ্যাকাউন্টে ডিপোজিট করার জন্য এখানে যে ডিপোজিট অপশনটা পাবেন এখানে ক্লিক করে দিবেন। তারপর এখানে এটা বাই ডিফল্ট ইউএসডি আছে, ইউএসডি থাকবে। দেন এখানে যে সিলেক্ট নেটওয়ার্ক অপশনে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এই যে পলিগন এই অপশনটা সেট করবেন। এই অপশনটা সেট করার পরে দেখেন এখানে একটা অ্যাড্রেস আছে, এই অ্যাড্রেসটা জাস্ট কপি করবেন। কপি করার পরে বাইন্যান্স থেকে আপনি খুব ইজিলি $5 এখানে ডিপোজিট করতে পারবেন। আর যাদের বাইন্যান্স অ্যাকাউন্ট নাই তারা ইজিলি ইউটিউবে সার্চ দিবেন কীভাবে বাইন্যান্স অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়, সেই ভিডিও দেখে ক্রিয়েট করে নেবেন, ঠিক আছে। ক্রিয়েট করে বাইন্যান্স থেকে আপনি ইজিলি কিন্তু এখানে $5 নিতে পারবেন। তো আমি বাইন্যান্সে চলে আসবো, আমার যেহেতু বাইন্যান্স অ্যাকাউন্ট অলরেডি আছে। ওকে, বাইন্যান্সে চলে আসার পরে এখন যে কাজটা আমি করব, এখানে যে অ্যাসেট এখানে ক্লিক করে দিব। দেওয়ার পর এখানে সেন্ড অপশন আছে, সেন্ড অপশনে ক্লিক করে দিব। দেওয়ার পর দেখেন অন চেইন উইথড্র এই অপশনে ক্লিক করে দিব। তারপরে এখান থেকে ইউএসডি এটা সিলেক্ট করে দিব। সিলেক্ট করার পর এখন আমি অ্যাড্রেসটা এখানে বসাই দিব, ঠিক আছে। এই যে অ্যাড্রেসটা আমি কপি করছিলাম সেটা বসাই দিলাম। তারপরে এখান থেকে সিলেক্ট নেটওয়ার্কের জায়গায় আমি যেটা ওখান থেকে সিলেক্ট করছিলাম এই যে পলিগন এটা সিলেক্ট করে দিব। তারপরে এখান থেকে আমি $5 উপরে নিব, ঠিক আছে, $5.1 নিতেছি। তারপরে উইড্রোতে ক্লিক করে দিব, ঠিক আছে। তো উইড্রোতে ক্লিক করে দেওয়ার পর কনফার্মে ক্লিক করে দিব। কনফার্মে ক্লিক করে দেওয়ার পর আমার কিন্তু ভেরিফাই চাচ্ছে, তো আমি ভেরিফাইটা এখন করে দিব। ওকে, ভেরিফাই হয়ে গেছে আমার সাকসেসফুলি, কিন্তু $5 এখন আমার ওই অ্যাকাউন্টে চলে যাবে, ঠিক আছে। আমি কিন্তু A to Z clear করে দেখাই দিচ্ছি যাতে করে ভবিষ্যতে আপনার এই অ্যাকাউন্ট জনিত কোনো সমস্যা আপনি না পড়েন, ঠিক আছে। তো এখন আমি জাস্ট একটু ওয়েট করব। তো এই যে দেখুন আমার কিন্তু পোকপেতে $5 চলে আসছে। এখন আমি যে কাজটা করবো, এখান থেকে কার্ড অপশনে ক্লিক করে দিব, তারপর অ্যাপ্লাই ভার্চুয়াল কার্ড, তারপর এখানে সাবমিটে ক্লিক করে দিব। তারপরে এই অপশনে নিয়ে আসবে, এখানে গেট করে ক্লিক করে আমার ওই জিমেলে আরেকটা ভেরিফিকেশন কোড পাঠাতে হবে। ওকে, কোডটা বসাই দিলাম, তারপরে কনফার্মে ক্লিক করে দিব।
কনফার্মে ক্লিক করে দেওয়ার পর এই যে দেখেন আমার ভার্চুয়াল কার্ড সাকসেসফুলি অ্যাক্টিভেট। তারপর আমি রিটার্নে ক্লিক করে দিলাম, এই যে দেখেন এটা হচ্ছে আমার ভার্চুয়াল কার্ড। তো এই কার্ডের মাধ্যমে আমি কিন্তু এখন থেকে ইজিলি মেটা পেমেন্ট বলেন যে কোনো অনলাইনে পেমেন্ট আমি করতে পারবো। তবে আমি আপনাদেরকে বলবো আপনারা কিন্তু বেশি ডলার এখানে ডিপোজিট করবেন না, যেহেতু এগুলো ভার্চুয়াল কার্ড, যে কোনো সময় বিপদ ঘটতে পারে। সেক্ষেত্রে $3 $5, অর্থাৎ আপনার যখন যেই ডলারটুকু লাগবে ওই ডলারটুকু আপনি বাইন্যান্স থেকে ডিপোজিট করে দেন হচ্ছে ইউজ করবেন। আর বাইন্যান্সটা মোটামুটি নিরাপদ, বাইন্যান্স আপনি ডলার রাখতে পারেন, সমস্যা নেই, ঠিক আছে। তো আশা করি ভিডিওটি আপনাদের অনেক কাজে আসবে।